আপনি কি কখনো চারপাশের কোলাহল থেকে মুক্তি পেতে চেয়েছেন? এমন একটি জায়গা খুঁজেছেন যেখানে আপনার মন অবশেষে একটু নিঃশ্বাস নিতে পারে? Swarved Mahamandir শান্তি অন্বেষণকারীদের জন্য একটি অনন্য গন্তব্য। এটি আশ্চর্যজনকভাবে সাত তলা উঁচু এবং বিশ্বব্যাপী বৃহত্তম স্তম্ভবিহীন কাঠামো বা পিলারলেস স্ট্রাকচারগুলির মধ্যে অন্যতম। মন্দিরের ওপরে একটি একশো পঁচিশ পাপড়িযুক্ত পদ্মের আকারের গম্বুজ, লোটাস ডোম রয়েছে। এটি ভারতের উত্তরপ্রদেশের বারাণসীর উমরাহাতে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় ধ্যানকেন্দ্র, ওয়ার্ল্ডস লার্জেস্ট Meditation সেন্টার। এখানে কুড়ি হাজার ধ্যানকারী একসাথে বসতে পারে। এটি Vihangam Yoga সংস্থান দ্বারা নির্মিত, যা শ্রী সদ্গুরু সদাফলদেওজি মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত। মন্দিরটি ডিসেম্বর দু হাজার তেইশ সালে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা উদ্বোধন করা হয়। কিন্তু আসল বিস্ময়টি ভেতরে। এর দেওয়ালগুলো কেবল পাথর নয়, তারা হল আধ্যাত্মিক জ্ঞানের এক গ্রন্থাগার। সদ্গুরু সদাফলদেওজি মহারাজের লেখা আধ্যাত্মিক গ্রন্থ স্বর্গেদের প্রায় একত্রিশটি শ্লোক এখানে খোদাই করা আছে। আপনি এর বিশাল হলগুলির মধ্যে দিয়ে ঘোরার সময় আপনি বিভিন্ন বৈদিক দর্শন, উপনিষদ এবং পুরাণকে চিত্রিত করা জটিল খোদাই দেখতে পাবেন। এটি কোনো দেবদেবী বা মূর্তির পূজার জন্য তৈরি করা হয়নি। এর মূল উদ্দেশ্য হল আধ্যাত্মিক উন্নতি ও মানবজাতির নৈতিক ও আত্মিক বৃদ্ধির জন্য ধ্যান এবং যোগ অনুশীলনের একটি প্ল্যাটফর্ম প্রদান করা। এই মন্দিরটি প্রাচীন আধ্যাত্মিকতা এবং আধুনিক স্থাপত্যের এক চমৎকার সংমিশ্রণ। বারাণসীতে আপনার পরবর্তী ভ্রমণে Swarved Mahamandir পরিদর্শনের একটি পরিকল্পনা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।